নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। কেতুর নক্ষত্র পরিবর্তন। কেতু কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করছে 10th November 2024। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করছে এবং এখানে থাকবে 19th July 2025 পর্যন্ত। উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকছে। এখান থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্র রবির নক্ষত্র, রবির এনার্জিও এখানে যুক্ত থাকবে। এখানে থাকাকালীনই কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করে যাবে কেতু। কেতুর এই প্রবেশ সবচেয়ে আগে দেখার বিষয়, কেতু ঠিক কি কি কাজ করে, কেতুর প্রবেশে কি কি পরিবর্তন আমরা লক্ষ্য করব। কেতু কন্যা রাশিতে থাকছে, অর্থাৎ বুধের এনার্জি থাকছে এবং কেতুর নিজের এনার্জি থাকছে। আর্যমা হলো এই নক্ষত্রের দেবতা। কেতু নেগেটিভ প্ল্যানেট। অ্যাকচুয়ালি আমরা যতই কেতুকে ভালো মোক্ষকারক বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমরা কেতুকে পজিটিভ বলে মেনে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি কেতুর মধ্যে পজিটিভিটি দেওয়ার মতো কোনো শক্তিই নেই। কেতুর মধ্যে একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা যারা স্পিরিচুয়ালিটিকে অবলম্বন করে চলে, হাই লেভেলের যারা স্পিরিচুয়াল ব্যক্তিত্ব, সাধু সন্ন্যাসী, তাদের কিন্তু এই কেতুর এই ফিলিংস বা কেতুর এই এনার্জি কাজে লাগে। এছাড়া কিন্তু এখানে দেখতে হবে কেতু কার নক্ষত্রে, সেই নক্ষত্রের পোটেনশিয়ালিটি কতটা। কেতু যেহেতু উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, উত্তর ফাল্গুনী নক্ষত্র একটা শুভ নক্ষত্র, অসপিসিয়াস নক্ষত্র। যে কোনো বিয়ের ক্ষেত্রেই বা যে কোনো শুভ কাজের জন্য আমরা হয়তো কোনো ডেট নাও জানলাম বা কোনো এগ্রিমেন্ট বা কোনো কন্ট্রাক্টের যে কোনো বিষয়ে আমরা কোনো শুভ কাজ করতে গেলে এই কোনো কিছু না দেখে যদি এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে আমরা করি, এটা কিন্তু ভীষণভাবে শুভ ফলদায়ী হয়। ল কিন্তু এই প্রফেশনের মধ্যে থাকে যারা বিশেষভাবে এই দশম ঘর যাদের এই কন্যা রাশিতে পড়ে, এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে পড়ে, তারা কি লয়ের ক্ষেত্রে বিশেষভাবে সফলতা পেয়ে থাকে। এই নক্ষত্রে প্রবেশ করার পর জন্ম ছক অনুযায়ী যদি কারো সিক্সথ হাউস পড়ে, তাহলে কিন্তু দেখা যাবে তারা মামলা মকদ্দমার কারণে বা কোনো কোর্টের কেসের কারণে উকিলের পরামর্শ নিতে হতে পারে। এই নক্ষত্রের প্রতীক হলো একটা খাটিয়া বা একটা খাট, খাটের সামনের দুটো অংশ।
একটা খাটের চারটে পায়া থাকে, প্রথম দুটি পায়া, সামনের অংশের দুটি পায়াকে কিন্তু নির্দেশ করছে। কেতুর তো কোনো দৃষ্টি নেই, কেতু রাহুর থেকে এনার্জি পায়। রাহু সেভেন্থ অ্যাসপেক্ট কেতুর ওপর পড়াতে রাহুর এনার্জি কিন্তু কেতু পায়। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু কন্যা রাশির ওপর রয়েছে, সেই জন্য খানিকটা হলেও নেগেটিভিটি থেকে কিন্তু এই নক্ষত্র অনেকটাই বেঁচে যাবে। সিংহ রাশি এবং কন্যা রাশি, এই দুটো রাশি মিলিয়েই কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকছে। যেহেতু পিছন দিক থেকে যাচ্ছে, কন্যা রাশি থেকে সিংহ রাশিতে যাবে, সেই জন্য প্রথমে কন্যা রাশি নক্ষত্র থেকেই জার্নি শুরু হবে। এই নক্ষত্রের মধ্যে লজিক্যাল ব্যাপার ভীষণভাবে রয়েছে, ইন্ডিপেন্ডেন্ট লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে জন্মগতভাবে থাকে, এরা বেশ স্টেবল হয়। পাস্ট লাইফকেও ইন্ডিকেট করে এই নক্ষত্র, সেই জন্য বিয়ের জন্য কিন্তু এই নক্ষত্রকে বিশেষভাবে আমরা মেনে থাকি বা শুভ বলে থাকি। তার কারণ পাস্ট লাইফ অর্থাৎ আমাদের যে লাইফ পার্টনার, আমাদের জন্ম জন্মে যাদের সাথে আমাদের রিলেশান থাকে, লাইফ পার্টনারকেও কিন্তু নক্ষত্রের সাথে যোগ করা হয়েছে। Responsibility, relaxation, comfort, social contract, sun থাকার জন্য vitality, creativity, ambition, confidence, discipline nature, organize, sense of duty, practical, methodical থাকে। এদের মধ্যে অ্যাডমিনিস্ট্রেশন লেভেল ভীষণভাবে থাকে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা হাই লেভেলে থাকে। পাবলিক সার্ভিস কীভাবে অর্গানাইজ করতে হয় এবং একজনের সাথে আরেকজনের যে যোগসূত্র, কানেক্টিং ব্যাপারটা এরা ভীষণভাবে ভালোভাবে করে থাকে। সলভ করার মতো এবিলিটি এদের মধ্যে থাকে, এই নক্ষত্রের মধ্যে থাকে। স্পিরিচুয়াল গ্রোথ থাকে, লিডারশিপ রোল এরা প্লে করে, ভালো মেন্টার হয়ে থাকে। এবার আমি বলবো যে রাশির বেসিসে বলবো, মেষ থেকে মীন রাশি ঠিক কী ধরনের ফলাফল পেতে পারেন। মেষ রাশির সিক্স হাউসে এই নক্ষত্রের পরিবর্তন হচ্ছে, কম্পিটিশান লেভেল বৃদ্ধি পাবে এবং কর্মের যেমন দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মকে আরও ভালো করে সে কর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, সেটা কিভাবে আরও আপার লেভেলে নিয়ে যাওয়া যায়, সেই দিকে কিন্তু মেষ রাশির ঝোঁক থাকবে বা ইচ্ছা থাকবে। শত্রু প্রচুর পরিমাণে বেড়ে যাবে, শত্রুতা বেড়ে যাবে, কম্পিটিশান লেভেল ভীষণভাবে হাই থাকবে। জব কানেকশান অনেক এক্সপেনশন করবে এবং শারীরিক অসুস্থতাও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা বিশেষভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জন্য। বৃষ রাশির পঞ্চমে এই পরিবর্তন হচ্ছে, সন্তানের জন্য কিছু দুশ্চিন্তা থাকবে, তবে সন্তান সেই দুশ্চিন্তা মুক্ত করবে। ক্রিয়েটিভিটি কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা কোনো ধরনের গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে কাজ করছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, মিডিয়ার লাইনে রয়েছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। নতুন কোনো আইডিয়া মাথার মধ্যে আসা এবং সেটাকে কাজে লাগানো এই সঞ্চারে হবে। হায়ার এডুকেশান এই সময় আপনারা বিশেষভাবে আয়ত্ত করতে পারবেন। মার্কেটিংয়ে রয়েছে, শেয়ার মার্কেট, স্টক মার্কেট রয়েছেন, তারা কিন্তু কেয়ারফুল থাকবেন। কোনো জায়গা থেকে কিন্তু ছোটোখাটো ভুলের জন্য বিপদে পড়ার সম্ভাবনা থাকছে। যারা পান ভোজনে আসক্ত বিশেষভাবে, তারাও ভীষণভাবে অ্যালার্ট থাকবে। মিথুন রাশির চতুর্থে এই সঞ্চার হচ্ছে। বাড়ি গাড়ি প্রসপারিটির জন্য বিশেষভাবে শুভ থাকছে, ভালো থাকছে। প্রবলেম আসবে, প্রবলেম কিন্তু সলভও হয়ে যাবে। এডুকেশন ব্যাকগ্রাউন্ড বিশেষভাবে স্ট্রং হবে, তবে পরিশ্রম কিন্তু করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। একটা লিডারশিপ কোয়ালিটি আপনাদের মধ্যে গ্রো করতে পারে, সেটা পজিটিভভাবেই নেওয়া উচিত। কর্কট রাশির তৃতীয় এই সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখবেন, রাখার চেষ্টা করবেন, সেখান থেকে কিন্তু কোনো গোলযোগের সৃষ্টি হতে পারে। ছোট কারণে, গুপ্ত কারণে ভুল বোঝাবুঝি আসতে পারে, অ্যালার্ট থাকবেন। যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পাবে। ছোটোখাটো ভ্রমণ বা ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো কাজে মনোযোগ বৃদ্ধি পাবে এবং মানসিক দৃঢ়তাও বৃদ্ধি পাবে। সিংহরাশির দ্বিতীয় এই সঞ্চার চলছে।
কথাবার্তার মধ্যে বিশেষভাবে সতর্কতার প্রয়োজন আছে, নয়তো বিপত্তির সম্ভাবনা থাকছে। কাউকে অর্থ দেওয়া বুঝে দেবেন এবং অর্থের একটা বিশেষ প্রয়োজন কিন্তু এই সময় আপনারা অনুভব করবেন। তবে অর্থ আসবে, এই সঞ্চারে অর্থ পাবেন, খরচ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু সৃষ্টি হচ্ছে। খাদ্যদ্রব্য গ্রহণের আগে বিশেষভাবে সতর্ক থাকবেন। কন্যা রাশির লগ্নে এই সঞ্চার হচ্ছে, শারীরিক অসুস্থতা আসার প্রবল সম্ভাবনা থাকবে, বিশেষ করে হজমের কোনো গণ্ডগোল, আপার অ্যাবডোমেনে কোনো সমস্যা ভুগতে পারেন, শত্রুতা বৃদ্ধি হওয়া সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু প্রসপারিটিকে এই নক্ষত্র নির্দেশ করে, যে কোনো কাজে সফলতা বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। তুলা রাশির দ্বাদশে এই সঞ্চার হচ্ছে, শারীরিক সমস্যা প্রবলভাবে আসতে পারে। দূরস্থানে যাওয়া বা কোনো কারণে পরিবার থেকে ডিটাচ হয়ে যাওয়া, এটার একটা সম্ভাবনা থাকছে। দূর ভ্রমণ যোগ থাকছে বা হসপিটালের জন্য বা মেডিকেল গাইডেন্স নেওয়ার প্রয়োজন এই সঞ্চারে রয়েছে। মেডিকেলের জন্য কোনো এক্সপেন্স হতে পারে। বিদেশ ভ্রমণ যোগ বিশেষভাবে শুভ থাকছে। বৃশ্চিক রাশির একাদশে এই সঞ্চার থাকছে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। অনেক মনের বাসনা এই সঞ্চারে কিন্তু আপনারা পূর্ণ করতে পারবেন। ইনকমপ্লিট কাজ কমপ্লিট হবে। বিশেষভাবে শুভফল পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। মনের অনেক আশা পূর্ণ হবে এই সঞ্চারে। ধনুরাশির 10th হাউসে এই সঞ্চার চলছে। কর্মের সফলতা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্র বিস্তার লাভ করবে। কর্মের প্রেশারও কিন্তু বৃদ্ধি হবে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। চিন্তিত থাকবেন কর্ম নিয়ে এবং সন্তানকে নিয়ে থাকবেন। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, বিশেষ করে হাড়ের সমস্যায় তাদের কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। মকর রাশি নবমে সঞ্চার থাকবে, পিতাকে নিয়ে দুশ্চিন্তা থাকবে, পিতার শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে।
তাই ভাগ্যের সাপোর্ট আপনারা এই সময় পাবেন। আর দূর ভ্রমণ যোগ থাকবে, আধ্যাত্মিকতার বৃদ্ধি হবে। পিতার বড় ধরনের কোনো জ্ঞান বা উপদেশ আপনাদের বড় ধরনের বিপদ থেকে কিন্তু মুক্তি পাবেন আপনারা। উচ্চশিক্ষা যোগ বিশেষভাবে কিন্তু ডেভেলপ করবে। কুম্ভ রাশির অষ্টমে এই সঞ্চার হচ্ছে, শারীরিক দিক দিয়ে ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে, হিডেন কোনো রোগ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তাই যারা রিসার্চ করছেন, গবেষণাধর্মী কাজের জন্য এই সঞ্চার ভালো থাকবে। শ্বশুর বাড়িতে সমস্যায় কষ্ট পেতে পারেন, তবে আনএক্সপেক্টেড কোনো গেইন কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। মীন রাশি বা লগ্নের জন্য সপ্তমে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে সমস্যা থাকবে, সমস্যার থেকে বেরিয়েও আসবে। তবে পার্টনারের সাথে, যারা বিজনেস পার্টনার তাদের সাথে ডিল করতে বিশেষভাবে সচেতন থাকবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটের বিশেষভাবে সচেতন থাকতে হবে। পারিবারিক সূত্রে কোনো রকম ঝামেলা এই সময় আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সচেতনতার দরকার, তবে ব্যবসায়ীদের জন্য শুভ থাকছে এই সঞ্চার। কোনো ধরনের ডকুমেন্টস যত্ন করে রাখবেন। স্কিল ডেভেলপ হবে। ম্যানেজমেন্টে যারা রয়েছেন, যে কোনো ধরনের ম্যানেজমেন্ট এই সময় কিন্তু বিশেষভাবে সফলতা নিয়ে আসবে আপনাদের জন্য। এই কেতুর নক্ষত্র পরিবর্তন বিশেষভাবে শুভ ফল দিয়ে যায় প্রত্যেক জাতক জাতিকাদের, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সচেতন থাকলে কিন্তু সেই সব জায়গা থেকে নেগেটিভ যেসব জায়গাগুলো বললাম সেখান থেকে কিন্তু উন্নীত হতে পারবেন না, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কেতুর বীজ মন্ত্র জপ করা, বুধবার করে গণেশকে দুব্ব দিয়ে বা লাড্ডু দিয়ে পুজো করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। নমস্কার।